আল্লাহর কাছে অনেক গুণে বেশি। কথা বলেন ঠিক কিনা? এক একটা আলেমের মর্যাদা কিন্তু সাধারণ মানুষের তুলনা করা যাবে না। আবার ভাইরা, কিয়ামতের দিন কোরআনুল কারীম পক্ষে এবং বিপক্ষে সুপারিশ করবে। যারা কোরআনকে ভালোবেসেছিল, কোরআনের পক্ষে আমরা সকলে থাকতে চাই কি চাই না? সকলে চাই কি চাই না? আমরা যদি কোরআনের পক্ষে থাকি, কোরআন আমাদের পক্ষে সুপারিশ করবে। কথা ঠিক কিনা? আর কোরআন যদি কারো পক্ষে সুপারিশ করে তাহলে তার মুক্তি হান্ড্রেড পার্সেন্ট আছে। কথা বল ঠিক কিনা? কিয়ামতের দিন কেউ কারো সুপারিশ করে মুক্তি দিতে পারবে না। পারবে কি? মনে করেছে আমার ছেলে একটা মাওলানা আছে, মনে আমি জান্নাত পেয়ে যাবো। এত কি সহজ? নিজের আমল নিজেকেই করতে হবে। কেউ কারো ওসিলা দিয়ে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। যতই খাজা বাবা দয়াল বাবা ধরে থাকেন না কেন, মনে মনে ভেবেছেন মুরিদ হয়েছি, পীর বাবা আমারে টান দিয়ে জান্নাতে দিবে, এরকম কিছু লোক আছে না? এরা মনে জান্নাত তো পেয়ে গেছি, মামার বাড়ির বাবুর খ্যাত। আমাদের পল্লী ভাষা একটা কথা বলে, ইচ্ছে করলে আপনি যেটা খুশি সেটা উঠায় ফেলবে, এটা নয়, অসম্ভব। আপনাকে জবাবদিহি করেই যেতে হবে। এজন্য আমাদের কিছু ভালো আমল করার প্রয়োজন আছে কি নাই? আজকে আমাদের দেশে দুঃখজনক যে ইবাদত গুলো আছে, শিরকি যুক্ত ইবাদত এখন ভিতরে ঢুকছে বেশি। শুধু শিরকি আর শিরকি ভরপুর। শিরকি মুক্ত ইবাদত করতে হয়। শিরকি যুক্ত হলে ওই ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আজকে মানুষের ধ্যান ধারণা এতদূর চলে গিয়েছে, আল্লাহর পথ থেকে ধ্যান ধারণা একটা মানুষের মধ্যে ঢুকেছে, মনে এই একটা কিছু করতে পারবে। মানুষ দৌড়ায়, ছেলে হয় না মেয়ে হয় না, দৌড়ায় মাজারে যায়, বুঝি না, যা বলে আবার ল্যাংটা বাবা, ওই যে সালা বাবা, শিকল বাবা, বিড়ি বাবা পিছনে দৌড়ায়, কিচ্ছু নাই। বাবা তুমি আবার একটা সন্তান দিবে না, মনে সন্তানের মহাজন হয়ে বসেছে। সন্তান দেওয়ার মালিক কে? বিশ্বাস রাখতে সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। ওই খাজা বাবা দয়াল বাবা কেবলা কাবার কাছে যেয়ে কোনো লাভ হবে? আল্লাহর কাছে চাইতে হবে।